কারা করলো?
এখন হামলা হয়েছে, কি হয়েছে এটা বলা মুশকিল আছে। বাইরে থেকে একটা পাথর এসে পড়েছে, আমাদের একটা গাড়ি ভেঙে গেছে, তার গ্লাস। আমি ঠিক যখন বাড়ি থেকে বেরিয়ে গাড়িতে উঠতে যাচ্ছি সেই সময় হয়েছে। এটা সংকেতবশত হতে পারে, কোথা থেকে এসছে, কে ফেলেছে, কেন হয়েছে আমরা কিছু জানতে পারিনি। আমরা সঙ্গে চলে এসেছি। তো সম্ভবত পুলিশকে এটা জানানো হবে এই ধরনের ঘটনা কেন হলো, পরবর্তী হতে পারে কিনা, এর পিছনে কে আছে, বিশেষ এটা অনুসন্ধান করার সুযোগ হয়নি, আমরা খোঁজখবরও নিতে পারিনি, যেহেতু ব্যস্ততা ছিল চলে এসেছি। তো এরকম একটা ঘটনা হয়েছে যেটা চিন্তার বিষয় আছে।
এর আগেও তো আপনার গাড়িতে হামলা হয়, বারবার কেন হচ্ছে?
না, সে তো সামনের থেকেই হয়েছে, কারা করেছে আমরা সব জানি, পুলিশের সামনে হয়েছে। রাজনৈতিক হামলা ছিল সে জানি আমরা। তিনবার আমার গাড়ি ভাঙা হয়েছে, আমার কনভয় আরো একবার আক্রমণ করে জয় ব্যানার্জি গাড়ি ভাঙা হয়েছে, প্রায় 10 বার আমার উপর বিভিন্ন রকম হামলা হয়েছে। তার জন্য আমরা প্রস্তুত আছি। এই করে আমাকেও দমাতে পারেনি, আমার পার্টির কাউকে দমাতে পারেনি। একাধিক কার্যকর্তাকে মারা হয়েছে, 40 জন খুন হয়ে গেছে কলকাতা সার্কাসে। এটা রাজনৈতিক লড়াই, সে আমরা লড়ে নেবো, সমস্যা সে দম আমাদের আছে, কিন্তু পেছন থেকে কেউ লড়াই করতে গেলে চিন্তার বিষয় আছে, তার জন্য আমাদের প্রস্তুত হতে হবে।
কাশ্মীরিদের নিয়ে যেটা বলছিলেন যে সিপিএম পার্টি অফিসে রেখে দিলে ওই ব্যাপারটা যদি একটু বলেন।
মন থেকে নাকি ওরা সমর্থন করছে।
যে কাশ্মীরিরা সারা ভারতবর্ষে এসে ব্যবসা করছে, সে অধিকার আমাদের সংবিধান দিয়েছে, দেশের লোকও দিয়েছে, কিন্তু সেই কাশ্মীরে গিয়ে সারা ভারতবর্ষের লোকের থাকার, ব্যবসা করার, চাকরি করার কোনো অধিকার নেই। ওখানকার মেয়ে যদি কোনো ভারতীয়কে বিয়ে করে, সে ওখানকার সমস্ত অধিকার এমনকি সম্পত্তি থেকেও বঞ্চিত হয়। আমরাও চাই সমান অধিকার তখনই হবে যখন সারা ভারতবর্ষের লোক কাশ্মীরে গিয়ে থাকতে পারবে, বসে খেতে পারবে, ব্যবসা করতে পারবে, জমি কিনতে পারবে, কেবল ওরা পাবে। তো স্বাভাবিক ভারতবর্ষের লোকের একটা ক্ষোভ আছে, লক্ষ লক্ষ কোটি টাকা আমরা ভর্তুকি দিয়েছি। আজকে এখানকার মানুষ 2 টাকা কিলো চাল খাচ্ছে, তারা বিপিএল তালিকায়। কাশ্মীরের লোক সেই স্বাধীনতার পর থেকে 2 টাকা করে চাল, 3 টাকা কিলো আটা, 1 টাকা কিলো তেল চিনি খেয়ে আসছে। তার পরিণামে কি এসছে, তারা ওখান থেকে উগ্রপন্থী তৈরি করে আমাদের দিচ্ছে, বিদেশি লোকেদেরকে থাকার জায়গা দিচ্ছে, আর শত শত হাজার হাজার জওয়ান শহীদ হয়েছে। তার বিরুদ্ধে যদি সমাজের লোকের ক্ষোভ থাকে স্বাভাবিক আছে, কিন্তু কেউ নিজের হাতে আইন তুলে নেবে না, এটা আমি সবাই
সিপিএম পার্টি অফিসে কাশ্মীরিদের রাখার কথা বলছে, সেক্ষেত্রে আপনি কি বলছেন?
এর থেকে বোঝা যাচ্ছে যে সিপিএম এর লোকেরা কার সঙ্গে আছে, যারা বিচ্ছিন্নতাবাদী তাদের সঙ্গে আছে। তারা পর্যন্ত কাশ্মীরের লোকেদের বোঝা যেন ভারতের সঙ্গে এরকম ব্যবহার না করে, তারা যেন উগ্রপন্থীদের শেল্টার না দেয়।
মমতাই তো বলছে এর পিছনে রাজনীতি আছে।
রাজনীতি কে করছে তো বোঝাই যাচ্ছে। সারা দেশ যখন এই আক্রমণের বিরুদ্ধে লড়াই করছে, যে সৈনিকরা মারা গেছেন তার আত্মীয় স্বজন বাবা মা যখন বদলা চাইছে, উনি জিজ্ঞেস করছেন যে সরকারকে কেন হলো, কি ব্যাপার হলো, বোঝা যাচ্ছে কে কার পক্ষে কথা বলছে।
এইখানকারই সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানিয়েছে যে আরো কিছুদিন পর আরো কিছু বেরোবে, ভোটের জন্য মোদী সরকার সবকিছু করতে পারে।
ভোটের জন্য ওনারা কি না করছেন, ওনারা উগ্রপন্থী নিয়ে আসছেন, রোহিঙ্গা নিয়ে আসছেন, অনুপ্রবেশকারী নিয়ে আসছেন ভোট বাড়াবার জন্য। বিজেপিকে বিদেশি বা দেশ বিরোধীদের সঙ্গে হাত মেলাতে হয় না।
মানুষের, দেশের মানুষ মোদির সঙ্গে বিজেপির সঙ্গে আছেন, তারাই মোদিকে আবার প্রধানমন্ত্রী করবেন।
আয়ুষ্মান ভারত ক্যান্সেল করে দিয়েছে, দিলীপ দা কি বলবে? আয়ুষ্মান ভারত এই রাজ্যে ক্যান্সেল হয়ে গেছে।
বলা হয়ে গেল, কিছু বলার নেই।
যে আপনারাই নাকি করাচ্ছেন।
ভারতবর্ষে স্বাধীনতার পর থেকে হাজার হাজার দাঙ্গা হয়েছে, বিজেপি ক্ষমতায় ছিল না। বিজেপি আসার পর থেকে দাঙ্গা বন্ধ হয়েছে। তো দাঙ্গার রাজনীতি কে করে বোঝা যাচ্ছে, যারা এখনো ভাবছেন দাঙ্গা করবেন তারা যেন পিঠে তেল মাখিয়ে রাখেন।